মহান আল্লাহর কুদরত বোঝা বড় দায়। একদিকে সাপেরে বলে ব্যাঙ ধর, অন্যদিকে ব্যাঙকে বলে ধর দে। ঠিক তেমনইভাবে কারবালার যুদ্ধ ইসলামের ইতিহাসে একটি ঐতিহাসিক ঘটনা, যা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখে বর্ণনা করেছেন যে ইমাম হোসাইন সীমারের হাতে শহীদ হবেন। আর সেই কথার জের টেনে সেই সময় এলো কারবালার প্রান্তরে ইয়াজিদ বাহিনীর সাথে যুদ্ধের মঞ্চ প্রস্তুত। ইয়াজিদের হাজার হাজার সৈন্য আর ইমাম হোসেনের গুটি কয়েকজন সাহাবী। এই জন্যই ইয়াজিদ মস্কারি করে ইমাম হোসেনকে বলল যে, ইমাম হোসেন, তুমি কি আমার সাথে যুদ্ধ করতে এসেছো নাকি তামাশা করতে এসেছো? এই সামান্য কয়েকজন মানুষ নিয়ে তুমি আমার সাথে যুদ্ধ করার সাহস কিভাবে করলে? আমি জানতাম ইমাম হোসেন তুমি জ্ঞানী, কিন্তু তুমি সেই জ্ঞানের পরিচয় দেওনি। আমি ইয়াজিদ, আমার সেই ক্ষমতা আছে, আমি মদিনার গভর্নর হব, সবাই আমাকে চায়, কিন্তু তুমি নবীর নাতি হলে কি হবে? তোমার সেই জনপ্রিয়তা নেই, তুমি জনপ্রিয়তা হারিয়ে ফেলেছ। তাই ইমাম হোসেন তোমাকে বলছি, যদি প্রাণে বাঁচতে চাও তাহলে এখান থেকে চলে যাও, তুমিও বাঁচবে, তোমার পরিবার বাঁচবে, সাহাবীরাও বেঁচে যাবে। এই কথা শুনে নবীর দুলালি ইমাম হোসেন ইয়াজিদকে লক্ষ্য করে বলল, ইয়াজিদ, তুমি ভুলে যেও না, আমি ইমাম হোসেন, আমার নানা রহমাতাল্লিল আলামিন, দোজাহানের বাদশাহ, নবীগণের সর্দার, যার রাজত্ব ছিল এই গোটা দুনিয়াতে এবং পরকালেও, যার সাফায়াত ছাড়া মানুষ পার হতে পারবে না, নবীগণের নবী, নূরের নবী, বিশ্ব নবী হজরত মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম। আর আমার পিতা হচ্ছেন আল্লাহর সিংহ, যার নাম শুনলেই কাফেরেরা কেঁপে ওঠে, তাদের শরীর ঘেমে যায়, তাদের অন্তর থরথর করে কাঁপতে থাকে। সেই পিতা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। ইয়াজিদ, তুমি জানো না আমি সেই মায়ের সন্তান যিনি মহিলাদের মধ্যে সর্দারিনী হবে, জান্নাতের সর্দারিনী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুমা। ইয়াজিদ, তুমি আমাকে ভয় দেখাচ্ছ? তোমার হাজার হাজার সৈন্যরা আছে, আর আমার আছে আল্লাহ তাআলার শক্তি এবং আল্লাহ তাআলার রহমত, যে রহমতের কাছে তোমার হাজার হাজার সৈন্য কোনো কাজে আসবে না। ইমাম হোসেনের এই কথা শুনে ইয়াজিদ হাসতে হাসতে বলে, আল্লাহর রহমত আজ তোমাকে বুঝিয়ে দেব। শক্তির কাছে আল্লাহর রহমত কোনো কাজ করে না। ইমাম হোসেন, আমি তোমাকে আবারও বলছি, তুমি আমাদের সাথে পারবে না, কেননা আমাদের তুলনায় তুমি খুবই দুর্বল। তুমি যেভাবে আসছো সেভাবেই চলে যাও। ইমাম হোসেন বলে, কসম আল্লাহর, আজ আমি আল্লাহর রহমতে তোমার সাথে আমি যুদ্ধ করতে এসেছি। নবীর হুকুম, আল্লাহর হুকুম আমি অমান্য করতে পারি না। আমি সত্যের পথে আছি, মৃত্যুর ভয়ে সৎপথ থেকে আমি সরতে পারবো না। ইয়াজিদ, তুমি আমার চিন্তা না করে তুমি তোমার নিজের চিন্তা করো। এই বলে দুজনের মধ্যে যুদ্ধের প্রস্তুতি পুরোপুরি সম্পূর্ণ। তখন ইয়াজিদ তার সৈন্যদেরকে বলে, তোমরা এদেরকে কোনো পানি খেতে দিবে না, পানির অভাবে এরা যেন পিপাসায় মারা যা। ফুরাত নদীর পানি বন্ধ করে দাও। তখন ইমাম হোসেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বলেন, হে আব্বাস, তোমরা কি আমার সাথে আছো? তখন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, হ্যাঁ নেতা, আমরা আপনার সাথেই আছি। আমরা আপনার নানার সাথে ছিলাম, আপনার বাবার সাথে ছিলাম আর এখন আপনার সাথেও আছি। যত বড়ই শত্রু আসুক না কেন তার সাথে আমরা যুদ্ধ করব, ইসলামের বিজয় ছিনিয়ে আনব। তখন সাহাবীরা বলে, হুজুর, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি এগিয়ে যান, আমরা আপনার সাথে আছি। তখন ইমাম হোসেন বলে, হে আব্বাস, আপনি শিশু বাচ্চাদের জন্য পানি ব্যবস্থা করে দিয়েন, যাতে করে শিশুরা এবং নারীরা পানি পান করতে পারে। এই বলে তুমুল যুদ্ধ শুরু হয়। যুদ্ধের এক পর্যায়ে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু পানি আনতে ফুরাত নদীতে যা। তখন ইয়াজিদের এক সেনাপতি হযরত আব্বাসের শরীরে তীর মারে, সাথে সাথেই উনি শহীদ হয়ে যান। এবং ইয়াজিদ যখন সে দেখতে পারছে তার সৈন্যরা পরাজিত হয়ে যাচ্ছে, তখন ইয়াজিদ ষড়যন্ত্র করে এবং সীমারকে নির্দেশ করে ইমাম হোসেনকে হত্যা করার জন্য। আর তখন সীমার ইমাম হোসেনকে অন্যায়ভাবে যুদ্ধের নিয়ম ভঙ্গ করে হত্যা করে, যে ঘটনা ইসলামের ইতিহাসে কিয়ামত পর্যন্ত স্মরণীয় হয়ে থাকবে। তো সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সকল মুসলমান ভাই ও বন্ধুদের কাছে দেখার সুযোগ করে দিন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।